সัจাতু আযি আল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ হানীফা এই দোয়া যায় নামাজে দায়ী নাকি পড়তে হয় মূল তো যায় নামাজে দায়ী এই দোয়া পড়তে হয় এরকম কথা হাদিসে বর্ণিত হয় নাই সহিহ মুসলিমে হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যখন সালাত শুরু করতেন সালাতের জন্য দাঁড়াতেন তখনই দোয়া পড়তেন তো এর অর্থ কি এর মানে কি সালাত শুরুর আগে না পরে এই সম্পর্কে বিভিন্ন বর্ণ যে সব দেশে যে তাহুল রবি সল্লাহ সাল্লাম আল্লাহ আকবর বলা পর তাক গ্রেদ আলিমে দেওয়ার পর এটা পড়তেন তার মানে সোহানত আল্লাহ মব আমরা যে সানা পড়ি তাক গ্রেদ পরে দোয়ায় স্টেস্তাফ বা সলাফসুর দোয়া যেটাকে বলা হয় ওই দোয়ার জায়গায় রবি রবি সাল্লাহিসাল্লাম অনেক সময় কোন কোন সময় এই নিউজ এই দোয়াটা পাঠ করতেন অর্থে এটি সলাব শুরুর আগে জায়নামাজের দায়ে করতে এমন কোনো কথা সঠিক নয় এটি মূলত সোহান এক আল্লাহম অবহান থিকার জায়গায় সাল্লাসাল্লাম করতেন কারণ হারিসে পরিষ্কারভাবে আল্লাহ আক্কর বলার পর তিনি বলতেন এটি প্রমাণিত অতেব এটি জায়নামাজে তার দোয়া হিসাবে যেটি আমরা জানি সেটি সঠিক নয় হারিসের আলোকে এটি হল সলাব শুরু হওয়ার পর সানা হিসাবে করা যেতে পারে।